ই আবার কত বড় কি যে ও আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়ার একটা মন মানসিকতা তৈরি করে ষোলোটি বছর মানুষের মুখের বিরুদ্ধে ছিল, ঠিক কিনা বলেন? সবাইকে নিয়ে আল্লাহ পাকের প্রশংসা করছি, যার অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক দীর্ঘ ষোলোটি বছরের দুঃশাসন থেকে এদেশের মুসলমানদেরকে আল্লাহ পাক রক্ষা করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের প্রশংসা এই জন্যই করা লাগে, কত বড় দয়াবান আল্লাহ পাক। মানুষের মুখের যে বাক স্বাধীনতা, এটাকে অত্যন্ত মূল্যবান হিসেবে দেখেছেন। খুব খেয়াল করে বুঝবেন। আল্লাহ পাক এ সর্বপ্রথম আদম আলাইহি সালাতু ওয়াস সালামকে মাটি দিয়ে বানিয়েছিলেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাকে বানিয়ে আল্লাহ পাক বলেছিলেন, ফেরেশতাদেরকে বলেছিলেন, উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা সেদিন আদমকে সেজদা করেছিল, শুধুমাত্র করেনি কি বলেন তো?
ইবলিস।
কে করেনি বলেন? ইবলিস করেনি। ইবলিস আল্লাহ পাকের এই বিধানকে অমান্য করে, নির্দেশকে অমান্য করে, করার পরেও আল্লাহ পাকের সামনে আল্লাহ পাকের ডাইরেক্ট আদেশকে অমান্য করার পরেও আল্লাহ পাক তার মুখের স্বাধীনতা কেড়ে নেয়নি। কি কেড়ে নেয়নি বলেন? কি কেড়ে নেয়নি? মুখের স্বাধীনতা কেড়ে নেয়নি। আল্লাহ পাকের বিধানের অমান্য করে সে সেজদা দিল না। সেজদা না দিয়ে আল্লাহ পাক তাকে বললেন, তুই নেমে পড়, তুই হয়ে গেছিস মরদুদ, তুই হয়ে গেছিস শয়তান। তারপরেও সে আল্লাহ পাকের কাছে কিছু দাবি করেছিল না করেনি বলেন তো?
করেছিল, করেছিল,
করেছিল না করেনি? কয়টা দাবি করেছিল বলেন? তিনটা। আল্লাহকে বলেছিল, আল্লাহ আমি তো সেজদা দিইনি, অপরাধ তোমার দৃষ্টিতে অপরাধ হয়ে গেছে, সুতরাং যেহেতু আমাকে নেমে যেতে হবে, আমি শয়তানি করব, সেজন্য আমার আপনার কাছে মুখের দাবি হচ্ছে তিনটা। কয়টা বলেন? এক নাম্বার দাবি হচ্ছে কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দিতে হবে। দিয়েছিল না দেয়নি বলেন? দিয়েছে না দেয়নি?
দিয়েছে,
আর মানুষকে যেহেতু আমি ওয়াসওয়াসা দেব, মানুষকে যেহেতু জান্নাতের পথ থেকে ফিরিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাব, সেহেতু মানুষ যদি আমাকে দেখতে পায় তাহলে আমার কিন্তু শরীরের মাংস রাখবে না, ঠিক কিনা বলেন? এজন্য ও বলল যে আমাকে যাতে করে মানুষে দেখতে না পায়, আমি মানুষকে দেখতে পাই। আল্লাহ পাক বললেন তোকে সেটাও দেওয়া হলো। দিয়েছিল না দেয়নি বলেন?
দিয়েছে।
এরপরে ও বলল, আল্লাহ আমি তোমার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করব, মানুষকে তোমার পথ থেকে বেপথে নিয়ে যাব, কিন্তু আমাকে যে কোনো মুহূর্তে তুমি আমার খাবার বন্ধ করে দিতে পারো, এজন্য তোমার কাছে আমার দাবি হচ্ছে আমার আন্ডা পান্ডা যারা থাকবে সবাইকে খাওয়ার স্বাধীনতা দিতে হবে, কোনোদিন কিয়ামত পর্যন্ত আমার পর্যন্ত আমার খাবারের অভাব হবে না। হয়েছে আজ পর্যন্ত বলেন? হয়েছে?
না,
এই কথাটা এই জন্য বললাম, মহান আল্লাহ পাকে পৃথিবী নয়, সারা পৃথিবীর মহান শাহানশাহ, জান্নাত জাহান্নামের মালিক আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাকের সামনে আল্লাহ পাকের বিধানকে অমান্য করে আল্লাহর কাছে দাবি দেয়, আল্লাহ যদি তার দাবিকে গ্রহণ করে মুখের স্বাধীনতা দিতে পারে, এদেশের মাটিতে একজন মহিলা যে শাসন করে গেল, দশজন আলেম এক জায়গায় থাকলে অসুবিধা, মসজিদের খুতবাতে হাত দিত, তাফসিরুল কোরআন মাহফিলে মানুষের বাক স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার একটা পরিস্থিতি এমনভাবে তৈরি হয়েছিল। আল্লাহ যদি ইবলিসের স্বাধীনতা না কেড়ে নিতে, যদি না কেড়ে নেয়, ই আবার কত বড় কি যে ও আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়ার একটা মন মানসিকতা তৈরি করে ষোলোটি বছর মানুষের মুখের বিরুদ্ধে ছিল, ঠিক কিনা বলে?